এক তো জাহান্নামে জ্বলছে, ওর আযাব আছে, আর তার সমপরিমাণ আযাব হচ্ছে এই জাহান্নামে ক্ষুধার আযাব, ক্ষুধার্ত হওয়ার আযাব। ফায়াস্তাগিসুন, তখন তারা চিৎকার করে ফরিয়াদ করবে, চিৎকার করে বলবে যে খাবার দাও, খাবার দাও। জি, ফায়ুগাসুনা বিতামিন, তখন তাদের চিৎকারে সাড়া দেওয়া হবে এমন খাবার নিয়ে, মিন দারিইন, সেটা দারি নামক খাবার, লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু, তাতে কোনো পুষ্টিও নেই আর তাতে ক্ষুধাও দূর হবে না, যে ক্ষুধার তাড়নায় সে খাবার চাইছিল। ফায়াস্তাগীসুনা বিতামে, তখন আবার অন্য খাবার, তাহলে এই দারি হলো, তারপরে আবার খাবারের জন্য চিৎকার করে ফায়ুগাসুনা বিতামিন জি গুসসা, তখন তাদেরকে এমন খাবার দেওয়া হবে যেটা গলায় গিয়ে আটকে যাবে, গলায় গিয়ে। অত আমান যা গুসসাতি ওয়া আযাবান আলিমা, যে একটু আয়াতটি পাঠ করলাম। ফা ইয়াজকুরুনা, তখন তাদের স্মরণে আসবে, মনে আসবে, আন্নাহুম কানু ইউজিজুনাল গোসাস ফিদ দুনিয়া বিশারাব, যখন আমাদের গলায় কোনো খাবার দাবার আটকে যেত, কোনো গোস্ত আটকে গেছে, কোনো কাঁটা আটকে গেছে, তখন আমরা পানি চাইতাম যে পানি দাও, পানি দিয়ে একটু নামাবো, পানি দিয়ে কেউ নামায়, কেউ আর কিছু দিয়ে নামায়, নিচে নামাবার চেষ্টা করে। ফায়াস্তাগীসুনা বিশারাব, তখন পানিও চাইবে যে পানি দেওয়া হোক আমাদেরকে, কাঁটা গলাতে আটকে গেছে। ফায়ুদফা ইলাইহিমুল হামিম ও কালালি ওয়াল হাদিদ, তাতে তখন তাদেরকে ফুটন্ত পানি দেওয়া হবে, লোহার যন্ত্র দিয়ে দূর থেকে উত্তপ্ত পানি তাদেরকে দেওয়া হবে। এই ফুটন্ত পানি, ফাইজা দানাত মিন, সেই পানি পান করা তো দূরের কথা, তাদের চেহারার কাছে যখন সেই ফুটন্ত পানির পাত্রটি নিয়ে যাওয়া হবে, সাওয়াত ওজুহাহুম, তখন তাদের চেহারাগুলিকে ভুনা ভুনা করে দেবে। আল্লাহু আকবার, তাদের চেহারা বিভৎস হয়ে যাবে। ফাইজা ওয়াসালাত বুতুনহুম, তারপরে সেই পানি যখন পেটে পৌঁছবে, কাত্তাত মাফি বুতুন, তাদের পেটে যে নাড়ি ভুঁড়ি যা কিছু আছে পাকস্থলী সব কিছু গলে নেমে যাবে। মহান আল্লাহ এই মর্মে সূরা মুহাম্মাদের আয়াত নম্বর 15-তে ইরশাদ করে, সুকু মা আন হামিমা, তাদেরকে পান করতে দেওয়া হবে ফুটন্ত পানি। ফাকাত্তা আমাহ, তখন তাদের নাড়ি ভুঁড়ি পাকস্থলী সব কিছু ছিন্ন ভিন্ন হয়ে শেষ হয়ে যাবে, গলে যাবে। আল্লাহু আকবার। ফাকাত্তা আমাহ, তাদের নাড়ি ভুঁড়ি সব কিছু ছিন্ন ভিন্ন হয়ে গলে যাবে। এই ছিল আজকের আলোচনা। আর আলোচনায় সময় যথেষ্ট হয়ে গেছে, সুতরাং বাকি আলোচনা ইনশাআল্লাহ তাআলা আগামী সপ্তাহে আমরা করব। তবে দু একটি কথা খাদ্য পানীয়র আর না রেখে খাদ্য পানীয়র দু একটি কথা আপনাদের সামনে বলে নিই। সেটি হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের আয়াত নম্বর 20-এ ইরশাদ করেছেন, যখন তাদেরকে খাবার, এই কাঁটাযুক্ত খাবারের সাথে যখন গরম ফুটন্ত পানি দেওয়া হয়, ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, পেটে যা কিছু আছে নাড়ি ভুঁড়ি এবং শরীরের চামড়া পর্যন্ত সব কিছু গলে নেমে যাবে। এই মর্মে একটি হাদিস রয়েছে আসমা বিনতে ইয়াজিদ বিন সাকান থেকে, তিনি বলছেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম হে আল্লাহ রসুল, মা তিনাতুল খাবাল। সহিহ মুসলিম একটি হাদিস রয়েছে, যারা মদখোর, মদখোর মানে মদ পান করায় অভ্যস্ত, একবার, দুইবার, তিনবার, চারবার কথা কোনো কোন হাদিসে রয়েছে। সহিহ মুসলিমে যদিও চতুর্থবারের কথা নেই, কিন্তু নাসাই আর আবু দাউদ অন্যান্য হাদিসগুলোতে রয়েছে যে ফাইন আদা ফির রাবিয়া, চতুর্থবারও যদি পান করে, একবার নয়, দুইবার নয়, মানে মদ খাওয়ায় অভ্যস্ত হয়ে গেছে, মদের নেশা হয়ে গেছে। যারা মদে নেশাগ্রস্ত বা মদে যারা আসক্ত, তাদের শাস্তি সম্পর্কে বলা হয়েছে যে তাদেরকে আল্লাহ তিনাতুল খাবাল পান করাবেন, জাহান্নামে তাদেরকে তিনাতুল খাবাল পান করাবেন। এই তিনাতুল খাবালের তফসির সম্পর্কে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আসমা বিনতে ইয়াজিদ, তিনি জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, মা তিনাতুল খাবাল, তিনাতুল খাবাল কি? কালা সাদিদ আহলিন নার, জাহান্নামীদের রক্তপুঁজ, জাহান্নামীদের রক্তপুঁজ যেটা ফুটন্ত হবে। ওসারত আহলিন নার, জাহান্নামীরা জ্বলে জ্বলে শরীর থেকে যা কিছু বেরোবে সব কিছু তাদেরকে পান করানো হবে। এ হবে শাস্তি। আল্লাহ রাব্বুল আলামিন আরও জাহান্নামীদের শাস্তি সম্পর্কে বর্ণনা করেছেন কোরআনে কারিমে, ওয়ায়ুসকা মিন মাইন সাদীদ, তাদেরকে রক্তপুঁজের পানি, মানে তো রক্তপুঁজ তাদেরকে পান করানো হবে। ইয়াতাজাররাউহু, আর তারা সেটার গিলার চেষ্টা করবে, গিলবে, গিলবে, কারণ মানুষকে যখনই কোনো খাবার বা পানীয় দেওয়া হয় তো গিলার চেষ্টা করে, গিলার চেষ্টা, ইউকাররাবু ইলাইহি, তাদের কাছাকাছি, মুখের কাছাকাছি নিয়ে যাওয়া হয়, ফায়াতাকাররাহু, তখন দুর্গন্ধের কারণে সেটা গ্রহণ করতে চাইবে না, কিন্তু জবরদস্তি তাদেরকে পান করানো হয়। ফাইদা উদনিয়া মিনহু সাওয়াজ, যখন তাদের মুখের কাছে, মুখমণ্ডলের কাছে, চেহারার কাছে নিয়ে যাওয়া হবে, তখন তাদের চেহারাকে একবারে ভুনে রেখে দিবে আর ঝলসিয়ে দেবে। ওয়াকাত ফারওয়াতা রাসি, মাথার সমস্ত কিছু খুলি থেকে খুলে পড়ে যাবে। ফাইজা শারিবাহু, যখন পান করবে, কাত্তা আম আহু, তাদের পাকস্থলী সব ছিন্ন ভিন্ন হয়ে যাবে। হাত্তা ইয়াখরুজা মিন দুবুরিহি, পাছা দিয়ে সব কিছু নির্গত হবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন। ওয়াসুকু মান হামিমান ফাকাতা আমআহুম, সূরা কাহফের আয়াত নম্বর 29 আল্লাহ রাব্বুল ইরশাদ করেছেন এই মর্মে, ওয়াইয়াস্তাগীসু, যদি এই জাহান্নামীরা সেখানে পানির জন্য ফরিয়াদ করে, চিৎকার করে, ফেরেশতাদের কাছে দরখাস্ত করে পানি দেওয়া হোক, ইউগাসু বিমাইন, এমন পানি তাদেরকে দেওয়া হবে কাল মহলে, যেটা গলিত তামার মতো, গলিত তামা বা সীসার মতো। ইয়াশফিল ওজু, চেহারাকে ভুনে দেবে, চেহারাকে বিভৎস করে দেবে। বেসা শারাব ওয়াসাআত মুরতাফাকা, সেই পানীয় বড়ই জঘন্য হবে এবং তাদের প্রত্যাবর্তন স্থল, তাদের বাসস্থান খুব খারাপ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন হেফাজত করেন, জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন, জান্নাতুল ফিরদৌস দান করেন, জাহান্নামের পথ থেকে আল্লাহ রব সবসময় যেন ফিরিয়ে রাখেন। যেসব মুসলিম ভাই বোনেরা জাহান্নামের পথে রয়েছে, শিরক বিদাতের পথে রয়েছে, বেদিনীর পথে রয়েছে, নাস্তিকতার পথে রয়েছে, সেকুলারিজমের পথে রয়েছে, জুলুম অত্যাচারের পথে রয়েছে, পাপের পথিক হয়ে রয়েছে, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করেন এবং তাদের অনিষ্ট থেকে মুসলিম উম্মাহকে হেফাজত করেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আমাদের দুনিয়া আখিরাতের সার্বিক কল্যাণ দান করেন।